ঢাকায় চলচ্চিত্রে প্রতিষ্ঠিত হলেও সুনেত্রা ছিলেন কলকাতার মেয়ে এবং সেখানেই মঞ্চে অভিনয় করতেন। পরে গুণী নির্মাতা মমতাজ আলী তাকে বাংলাদেশি চলচ্চিত্রে নিয়ে আসেন। এরপর তিনি বহু সুপারহিট সিনেমার নায়িকা হিসেবে অভিনয় করেন। তবে 1990 সালে দেলোয়ার জাহান জন্টু পরিচালিত পালকি সিনেমাটি তাকে বিশেষ পরিচিতি এনে দেয়। সেই চিত্রনায়িকা সুনেত্রা আর আমাদের মাঝে নেই। শুক্রবার চিত্রনায়ক জায়েদ খানের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে সুনেত্রাকে নিয়ে একটি পোস্ট করা হয়। সেখানে তিনি লিখেন, একসময়ের জনপ্রিয় নায়িকা এবং আমার শৈশবের পছন্দের অভিনেত্রী সুনেত্রা, যিনি তার চোখের সৌন্দর্যে সবাইকে মুগ্ধ করতেন। তিনি দীর্ঘদিন বাংলাদেশ ছেড়ে কলকাতায় ছিলেন। চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক থাকাকালীন তার সাথে বেশ কয়েকবার ফোনে কথা বলেছিলাম। আজ হঠাৎ শুনলাম তিনি মৃত্যুবরণ করেছেন। নীরবে নিভৃতে চলে গেলেন। এভাবেই মানুষ হারিয়ে যায়। ওপারে ভালো থাকবেন। আপনার সিনেমাগুলো দেখব আর আপনাকে মিস করব। সুনেত্রা ঢাকাই চলচ্চিত্রে ফারুক, সোহেল রানা, আলমগীর, ওয়াসিম, ইলিয়াস কাঞ্চন, জাফর ইকবাল, নাদিম এবং মান্নাদের বিপরীতে অভিনয় করে একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছিলেন। তার উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে পালকি, উসিলা, বোনের মতো বোন, ভাবির সংসার, সাধনা, রাজা মিস্ত্রি, যোগাযোগ, স্বপ্নের সুখ, আলাল দুলাল, শুকতারা, সহধর্মিণী, কুচবরণ কন্যা, বন্ধু আমার, শিমুল পারুল, ভাই আমার ভাই, লায়লা আমার লায়লা, দুঃখিনী মা, বিধান, নাচে নাগিন, ভুল বিচার, সর্পরানী, বিক্রম, বাদশা ভাই, রাজাজনী, আমার সংসার ও ঘর ভাঙা ঘর বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া তিনি কলকাতার সিথির বিধুর, মনসা কন্যা ও দানব সিনেমা এবং উর্দু সিনেমা তালাশ ও শূন্যে কি তালাশে অভিনয় করেছেন। পাকিস্তানের টিভি নাটকেও তার অভিনয়ের ঝলক ছিল।